দৈনন্দিন খাদ্যাভ্যাস এবং ভুল জীবনযাত্রার জন্য শরীরে জমছে ক্ষতিকর কিছু উপাদান। এই কারণে একাধিক ক্রনিক রোগ হতে পারে। তাই অনেকেই আজকাল শরীরকে ডিটক্স করার জন্য কাজে লেগে পড়েছেন। সেই কাজে সাফল্য পেতে অনেকে খাওয়া শুরু করেছেন ব্ল্যাক টি, অর্থাৎ লিকার চা, যাকে আমরা বলি লাল চা। কিন্তু প্রশ্ন হলো, প্রতিদিন লিকার চা খেলে আদৌ কি শরীর ডিটক্স হয় নাকি শরীরের ক্ষতি হয়? আজ এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখে যান। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নিয়মিত লিকার চা খেলে শরীরে প্রবেশ করবে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনল। লিকার চায়ে রয়েছে caffeine. সবথেকে বড় কথা, লিকার চায়ে ক্যাচিটিন নামক একটি মহৌষধি উপাদানের খোঁজ মেলে। আর এই উপাদান অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনল একত্রে মিলে প্রদাহ কমাতে সাহায্য করে। সেই সঙ্গে লিকার চা কমায় অ্যান্টিঅক্সিডেটিভ স্ট্রেস, ফলে বহু জটিল রোগের ফাঁদ এড়িয়ে চলা সম্ভব। নিয়মিত খেতেই পারেন লিকার চা বা ব্ল্যাক টি। এই পানীয় মেটাবলিজম বাড়ায়, ফলে ওজন কমে। নিয়মিত লিকার চা খেলে সুগারের মাত্রা কিছুটা হলেও কমবে। শুধু তাই নয়, নিয়মিত লিকার চা খেলে অন্ত্রের স্বাস্থ্য উন্নত হয়, ইমিউনিটি বাড়ে, গ্যাস, acidity এই সমস্ত অসুবিধা হওয়ার আশঙ্কা অনেকটাই কমে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।